পাঁচ তারিখে এরা বিদায় নেওয়ার পরে কি মনে করতেছেন তারা চুপ করে আছে নাকি? বিভিন্ন সময় বিভিন্ন রকমের হুমকি তারা দেয়। একটা হুমকিতে তারা যদি পাশ হতে পারে তাহলে ভবিষ্যতে এই বাংলার জমিনে আরো তারা শিকড় গজাইয়া ওঠার সক্ষম হয়, ঠিক কিনা তা বলেন? অমুসলিম যারা, ইসকন যারা, এরা সংখ্যালঘু। অনেক মুসলমান ইসকনের পোশাক পরিয়া, ইসকনের পোশাক, তারপর আপনার চন্দন মাটি কপালে লাগাইয়া ইসকনের পোশাক পরিয়া ইসকনের সঙ্গে রাস্তায় এরা মিছিল করতেছে, কথা কয় না, ঠিক কিনা? যারা আওয়ামী লীগ কইছে, আপনাদের আওয়ামী লীগ, ইলা আওয়ামী লীগের লোকজন সব, আপনাদের ভয় লাগেছে না? সব আওয়ামী লীগের লোকজন গুলো ইসকন হয়েছে, ওদের সঙ্গে ইসকন সাজিয়া চন্দন মাটি কপালে লাগাইয়া আরো একটা ইন্ধন কিভাবে জ্বালা যায়, মুসলমানদের মধ্যে সম্পর্ক নষ্ট করা যায়, তাদের চিন্তা ভাবনা হলো, হায় রে আমরা তো আর দেশে থাকতে পারলাম না, আমাদের শিকড় পর্যন্ত তারা কেটে নিচ্ছে। এখন মুসলমানে আর হিন্দুর মধ্যে একটা ফেসাদ সৃষ্টি করে দিব, ঠিক কিনা? এই জন্য ইসকনদেরকে সঙ্গে তারা শক্তিশালী হয় আর তাদের সাথে মিল করিয়া তারা বিভিন্ন রকমের পায় তারা শুরু করলো, ঠিক কিনা? আমি তো মনে করি অমুসলিমদের ইসকনদের কোনো দোষ নাই, এদেরকে ইন্ধন দিতেছে এই সোনার বাংলাদেশের এক জাতীয় মুসলমান, ঠিক কিনা? এরা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, এরা ওমরা পালন করে, এরা আপনার তাফসিরুল কোরআন মাহফিলও করে। এই লোকগুলা এরা আবার ইসকনের পক্ষে সাপোর্ট দান করে, সাপোর্ট দেয়, এদের পক্ষে কথা বলে, এদের পক্ষে কি কথা বলে আসলে নাই? তারা কি সব ইসকন যারা মিছিল করলো, যারা ইসকন এরা? হ্যাঁ, কোরআনের ভাষায় কি বলা হচ্ছে? লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদের স্থাপন করো না যদি তোমরা নিজেকে মুসলমান বলে দাবি করো। তাদের মত, তাদের চিন্তা ভাবনাকে তোমরা সাপোর্ট করিও না, সমর্থন করো না। বাদুহুম আউলিয়া বাদিন, তারা কখনো তোমাদের বন্ধু হবে না যদিও তোমরা তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করো। তারা একে অপরের বন্ধু, এক খ্রিস্টান আরেক খ্রিস্টানের বন্ধু। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বিধর্মী, অমুসলিম যারা আছে এদের, এরা কখনো তোমাদের বন্ধু হতে পারে না, তারা তাদের এই বন্ধু। তারা তাদের কি?
কথাগুলো কি বোঝাচ্ছে? এরা এদের এই বন্ধু, এরা কখনো তোমাদের বন্ধু হতে পারে না। যদি তোমরা নিজেকে মুসলমান বলে দাবি করো, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করো, সেটা যদি তোমরা মনে প্রাণে দাবি করো, তাহলে তোমরা তাদের সঙ্গে কোনো প্রকারের বন্ধুত্ব সৃষ্টি করিও না। আর যারা তাদের দলে যোগদান করেছে, বাংলা অর্থ হলো যারা পোশাক পরিয়া চন্দন মাটি লাগাইয়া যারা ইসকন সাজিয়া তাদের সাথে যোগ দিল, আবার একটা দল পিছনে তাদেরকে ইন্ধন দিল, শক্তি জগাইল, প্রেরণা দিল। এদের জন্য বলতেছে যারা প্রেরণা দিল, তাদের সঙ্গে যারা যোগ দিল, ফাইন্নাহু মিনহুম, তারা ইহুদি হয়ে গেল, নাসারা হয়ে গেল, তারা ইসকন হয়ে গেল। কি হয়ে গেল?